আসসালামু আলাইকুম। আপনি কি একজন বাণিজ্যিক মাছ চাষি? বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকে আপনাদের মাঝে ভিয়েতনামি শোল মাছের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো আমাদের হ্যাচারির উন্নত মানের ব্রুড থেকে সংগ্রহ করা ভিয়েতনামি শোল মাছের পোনা, যা দ্রুত বৃদ্ধি হয়ে থাকে। তো ভিউয়ার্স, ভিয়েতনামি শোল মাছ হলো একটি লাভজনক চাষ, যা চাষের জন্য আপনাকে কয়েকটি দিক মেনে চলতে হবে। যেমন প্রথমে আপনার পুকুর প্রস্তুত। পুকুর প্রস্তুতের ক্ষেত্রে আপনার পুকুরে যদি অবাঞ্ছিত মাছ থেকে থাকে বা গাছগাছলা থেকে থাকে, তাহলে ওইটা পরিষ্কার করে এরপর আপনি পোনা মজুত করতে পারবেন। এক্ষেত্রে আপনি চাইলে পুকুরের পানিটি যদি পুরাতন হয়ে থাকে তাহলে ভালোভাবে সেচে এর 3 দিন পর আপনি অনায়াসে পোনা মজুত করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এবার আসি পোনা মজুত। পোনা মজুতের ক্ষেত্রে আপনার ভালো মানের পোনা এবং স্বাস্থ্য পরীক্ষা করে দেখে নিতে হবে। আপনার একটা জিনিস মনে রাখতে হবে যে পোনা যত ভালো হবে চাষও তত ভালো হবে। বর্তমানে ভিয়েতনামি শোল মাছের চাষের হার দিন দিন বেড়েই চলেছে। বাড়বে না কেন? কারণ এই মাছ দ্রুত বর্ধনশীল, দ্রুত চাষ করার চাষিদের মন আকর্ষণ করে এসেছে এবং এর বাজার মূল্য বেশ ভালো। এজন্য চাষিরা এই মাছ চাষ করতে আগ্রহী হয়েছে। ভিয়েতনামি শোল মাছের পাশাপাশি এছাড়াও আমরা নানা প্রকার মাছের পোনা সারা বাংলাদেশের যে কোনো স্থানে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনার চাইলে দেখে শুনে বুঝে তারপর আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আমরা ভিয়েতনামি শোল মাছের পাশাপাশি ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, থাই পাঙ্গাস এবং মনুসেক্স তেলাপিয়া সহ বাংলা কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন মতামত জানতে পারেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।